আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুক পোক কি, মানে কয়েকটি ফেসবুক পোক কি এ সম্পর্কে বলবো এবং সাথে সাথে ফেসবুক পোক অপশনটি আপনি আপনার ফেসবুক প্রোফাইলে কোথায় দেখতে পাবেন, কে আপনাকে পোক করেছে সেটি কিভাবে দেখবেন এবং তাকে কিভাবে পোক ব্যাক করবেন, ঠিক আছে, এই সম্পর্কে এবং এই সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে ফেসবুক পোক কি এ সম্পর্কে বলছি। সহজ সরল বাংলা ভাষায় যদি বলি তাহলে পোক অর্থ কাউকে খোঁচা দেওয়া, ঠিক আছে। মানে আপনি দেখা যায় আপনি ফেসবুক প্রোফাইল থেকে বিভিন্ন ভিডিও কিংবা পোস্ট করছেন, কিন্তু দেখা যায় আপনার কোনো বন্ধু সেগুলো লাইক করছে না কিংবা কোনো প্রকার রিয়াকশন দেখাচ্ছে না কিংবা কমেন্ট করছে না, সেজন্য আপনি তাকে একটু খোঁচা দিলেন। পোক করা মানে তাকে একটু খোঁচা দেওয়া, হ্যাঁ, মানে কিরে তোর কী খবর, তোর সাথে তো আমার কোনো কানেকশনই নাই। তো এটি হলো পোকের যে সংক্ষিপ্ত কিংবা সহজ সরল অর্থ হলো খোঁচা দেওয়া, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই ফেসবুক পোক অপশনটা আপনি আপনার প্রোফাইলে কোথায় দেখতে পাবেন, কাউকে কীভাবে পোক করবেন এবং কে কে কীভাবে কে কে আপনাকে পোক করেছে এটি কীভাবে দেখবেন। এজন্য সরাসরি আপনি প্রথমে আপনার ফেসবুকের যে প্রোফাইল, এই প্রোফাইলে যাবেন। তারপর এই যে এখানে যে সার্চ অপশন, এখানে পোক লিখে আপনি সার্চ করবেন। পোক লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করার পর এই যে এখানে আপনি দেখতে পারতেছেন যে এখানে পোকেস করে একটা কথা এসেছে, এটা হাতের মতো চিহ্ন, এখানে একটা অ্যারো চিহ্ন। তো এখানে আপনি টাচ করবেন এই অ্যারো চিহ্নের মধ্যে। টাচ করার পর অন্য আরেকটি পৃষ্ঠা আসবে, এটা তো আপনি দেখতে পেলেন যে এই পৃষ্ঠাটা আসবে। এখানে কে কে আপনাকে পোক করেছে এইগুলো দেখাচ্ছে যে চারজন আমাকে পোক করেছে। আবার এখানে একটা অপশান আছে পোক ব্যাক, মানে আমি পোক ব্যাকের মধ্যে টাচ করার সাথে সাথে তাকেও আমি পোক করতে পারবো, ঠিক আছে। তারপর নিচে সাজেস্টেড pokes, মানে আপনি ইচ্ছা করলে আপনার বন্ধুদের যে নামগুলো এখানে আস্তে আস্তে সিরিয়ালে আপনি স্ক্রল করে করে নিচে আসবেন, সবাইকে আস্তে আস্তে এখানে থাকে এই যে লোড হচ্ছে, আস্তে আস্তে নিচের দিকে লোড হচ্ছে, আপনি যাবেন। তাই এখানে যারা যার ইচ্ছা আপনি তাকে এই পোকের মধ্যে টাচ করলেই আপনি পোক করতে পারবেন। আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে একটু পোক ব্যাকটা আমি দেখাই। যেমন এই চারজন যে আমাকে পোক করেছে তার মধ্যে একজনকে আমি একটু পোক ব্যাক করি, ঠিক আছে। এনে যে মোহাম্মদ হাবিব খান, যাকে তাকে আমি পোক ব্যাকের মধ্যে টাচ করবো, দেখবেন তাকে সে সাথে সাথে পোক পাঠানো হবে। ওই যে দেখেন পকেট লেখা উঠেছে, মানে আমি পোক তাকে করে ফেলেছি। তার ওইখানে কিন্তু নোটিফিকেশনে চলে যাবে যে মোহাম্মদ সুলেমান তোমাকে পোক করেছে, মানে তোমার খবর কি।
আচ্ছা, তার ছাড়াও এটা তো আমি একজনকে পোক ব্যাক করলাম, আর এখান থেকে মনে করেন আমি এই যে আল ইসলাম, ওকে আমি একটু পোক করতে চাচ্ছি। এই দেখুন পোকের মধ্যে টাচ করব, টাচ করার সাথে সাথেই দেখেন পকেট লেখা উঠে গেছে অলরেডি, তার মানে আমি তাকে পোক করেছি এবং সে যে তার যে নোটিফিকেশান অলরেডি তার নোটিফিকেশনের মধ্যে চলে গেছে যে সুলাইমান তোমাকে পোক করেছে। যাই হোক, আশা করি আপনারা এই সংক্ষিপ্ত ভিডিওতে ফেসবুক পোক কি, পোক অপশনটি কোথায় আপনি দেখবেন, কীভাবে পোক ব্যাক করবেন কিংবা কীভাবে পোক করবেন, আপনি ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই পেজটি ফলো করে রাখবেন।